ভারতকে যে সুবিধাটা দেওয়া হচ্ছে সমান সুবিধা তো আমাদের নিতে হবে। আপনি বলুন তো, এই দু হাজার নয় থেকে দু হাজার উনিশ পর্যন্ত আমি একটি পরিসংখ্যানে দেখেছি পাঁচশো জন সীমান্ত হত্যার শিকার হয়েছে, বাকিগুলো আমি আঠারোর পরে বাদ দিয়েছি। আপনি বলুন তো, এটা গরু চুরির কারণে তো?
হ্যাঁ,
গরু চুরির কারণে।
একদিনে হয়, কিন্তু একদিনে সাড়ে চারশো একদিনে সাড়ে চারশো সেনা হত্যা হয়েছে আমাদের দেশে,
হ্যাঁ দেখেন আমাদের দেশে, রাইট। এবং আপনি বলুন তো, ফেন্সিডিল যে আনা নেওয়া করে এগুলা কারা করে? ভারতীয়রা করে না? আপনি বাংলা, আপনি দেখেন তো ফেন্সিডিল পাচার করার কারণে বিজেপি বিজেপি কোনো একটা ফেন্সিডিল পাচারকারীকে হত্যা করেছে কোনোদিন পত্রিকায় রিপোর্ট পেয়েছেন?
সেই
তাহলে গরু পাচারকারীরা শুধু মার খায়, সব মেরে। শোন, সীমান্ত হত্যার এই যে নতজানু নীতি, অথচ লাদাখে গিয়ে দেখেন ভারতের সাথে চীনের ভারতের সাথে চীনের নতজানু নীতি।
করি এই যে এই যে কথাগুলো, দুই হাজার নয় থেকে শুরু হইলো না আরো আগের থেকে?
না না আরো আগে থেকে।
এই যে বাণিজ্য বৈষম্য, এই ঘটনাগুলা, এগুলা কি দুই হাজার নয় থেকে শুরু সূত্রপাত?
আমি শুধু একটা, আমি আমি আপনার সঙ্গে সম্পূর্ণ না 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 এটা আমাদের আমাদের আসলে পররাষ্ট্রনীতির ব্যর্থতা। দেখুন, জিয়া রহমানের সময় আপনি ভালো করে গঙ্গা চুক্তির বিষয়টা, মোরারজি দেশাই, উনি তো আশি বছর বয়স ছিল, জিয়া রহমানের বয়স তিরিশ চল্লিশেরও কম ছিল। এরকম অসম বয়সে অসাধারণ কূটনৈতিক দক্ষতা দিয়ে কেন গঙ্গা চুক্তি করেনি? তিস্তা চুক্তি কতবার মোদি তার শাসনামলে তিন টার্ম পার করে দিয়ে চতুর্থ টার্ম আসছে, কথা দিয়েছে, পেরেছে? পশ্চিমবঙ্গে দোয়াই দিয়ে বারবার এই কাজ করছে, অথচ একটার পর একটা সুবিধা নিচ্ছে, চিকিৎসা, পর্যটন থেকে শুরু করে কি হয়নি। এবং অবাক হয়ে যাবেন, নজরদারির জন্য রাডার স্থাপন করেছে কোথায়? বাংলাদেশের উপকূলে ভারত, bangladesh অনুমতি দিয়েছে। আমার কোনো সমস্যা নাই। উনিশশো একাত্তর সনে ভারতের কন্ট্রিবিউশন প্রতিনিয়ত আমি স্মরণ করি।
জি, এই পার্টটুকু বলে শেষ করবেন।
কোনো অবস্থাতেই আপনি আলজেরিয়ার, জি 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 আলজেরিয়ার, আপনি কিন্তু আপনি যদি ইয়ের মতো আলজেরিয়ার মতো ওইরকম যুদ্ধ হতো আমাদের দেশে দীর্ঘ সময়, তাহলে রাস্তায় নেতৃত্ব তৈরি হতো, যুদ্ধের মাঝখানে নেতৃত্ব।
হুম।
bangladesh নয় মাসে হয়েছে। এবং এই জন্যই আমি তেলিয়াপাড়া সম্মেলনকে অসাধারণ গুরুত্বপূর্ণ একটা সম্মেলন বলি, মানুষ নামই জানে। এই হচ্ছে এদেশের ইতিহাস সচেতনতা এবং দলীয় যে দৃষ্টিভঙ্গি, আইডেন্টিটি পলিটিক্সের খারাপ দিক যেটা। একই সঙ্গে আমি ইন্ডিয়াকে, ভারতকে প্রশংসা করে একাত্তরে আমাদের পাশে দাঁড়িয়েছে। অনেকে অভিযোগ করে এটা bangladesh প্রীতি নয়, পাকিস্তান আসলে ঘৃণা থেকে এটা হয়েছে। যাই হোক না কেন, গণদাবির সাথে সম্পৃক্ত হয়েছে, সেই জন্য আমরা সারা জীবন স্মরণ রাখবো। কিন্তু একই সঙ্গে আপনি bangladesh ভারতের বাণিজ্যের যে এই যে বৈষম্য, ছয় গুণ বেশি সুবিধা পাচ্ছে bangladesh চীনের সঙ্গে বাণিজ্যে, অথচ ছয় গুণ কম পাচ্ছে ভারতের সঙ্গে। আপনি অবাক হয়ে যাবেন, আপনি সামান্য যদি দুই একটা কর্মবাজারে পাঁচ বিলিয়ন ডলার ইনকাম করছে ভারতের আমাদের ভাইরা প্রতিবেশী রাষ্ট্র থেকে। আপনি ট্রানজিট সুবিধার কথাটা বলুন তো, জলে স্থলে কোন সিস্টেমে তাদের সেভেন সিস্টারে যেতে দিচ্ছে না, যেগুলো নিয়ে যাচ্ছে আমরা কি দেখছি?
এবং আমরা তো ওই ভুটান আর নেপালে এই বাইশ কিলোমিটারের সামান্য একটা চিকেন নেকের অ্যাক্সেসটাও পেলাম না। আমাদের অর্জনটা কি? আপনি চিন্তা করে দেখুন, আমরা এই যে সেভেন সিস্টারের অভিযোগ করা হচ্ছে দশ ট্রাক মামলা, এটা সেটা নানান কিছু আছে, ধরে নিলাম। কেন আমাদের এই শাসক দল ভারতকে কি অনুপ চেটিয়াকে ধরিয়ে দেয়নি, ওদেরকে বিচারের ব্যবস্থা করে দেয়নি, তাদেরকে নির্মূল করে দেয়নি, পাঠিয়ে দেয়নি? তাহলে আমাদের দেশে কুকি চিন কি করে আসে? আমাদের দেশে এই অসন্তোষ কিভাবে হয়? আমাদের দেশে পার্বত্য শান্তি চুক্তি কেন করতে হয়েছে? কারা ইন্ধন জুগিয়েছে? তাহলে বিরোধী দলকে যদি আপনি আঘাত করবার জন্য এই দশ ট্রাক মামলা আর অনুপ চেটিয়ার গল্প নিয়ে আসেন, তাহলে তো দু হাজার নয় সনে শাসক দলের শাসনামলে সাতান্ন জন অতুলনীয় বীর সেনানী দেশপ্রেমিক হত্যা হয়েছে, এই বিডিআর ট্র্যাজেডি হয়নি? তাহলে সেই দায় কি শাসক দল নেবেন যদি bnp র উপর চাপিয়ে দেওয়া হয় সেই সময়কার সেই অস্ত্রের ওই কাহিনী? আমি বলতে চাই, I want to be reasonable, rational, আমি কারো পক্ষে বলতে চাই না। এইসব দায় পরস্পরকে চাপিয়ে দিয়ে ভারতকে যে সুবিধাটা দেওয়া হচ্ছে, সমান সুবিধা তো আমাদের নিতে হবে। আপনি বলুন তো, এই দু হাজার নয় থেকে দু হাজার উনিশ পর্যন্ত আমি একটি পরিসংখ্যানে দেখেছি পাঁচশো জন সীমান্ত হত্যার শিকার হয়েছে, বাকিগুলো আমি আঠারোর পরে বাদ দিয়েছি। আপনি বলুন তো, এটা গরু চুরির কারণে তো?
হ্যাঁ,
গরু চুরির কারণে।
একদিনে কিন্তু একদিনে সাড়ে চারশো একদিনে সাড়ে চারশো সেনা হত্যা হয়েছে আমাদের দেশে,
হ্যাঁ দেখেন আমাদের দেশে, রাইট। এবং আপনি বলুন তো, ফেন্সিডিল যে আনা নেওয়া করে, এগুলা কারা করে? ভারতীয়রা করে না? আপনি বাংলা, আপনি দেখেন তো, ফেন্সিডিল পাচার করার কারণে বিজেপি বিজেপি কোনো একটা ফেন্সিডিল পাচারকারীকে হত্যা করেছে, কোনোদিন পত্রিকায় রিপোর্ট পেয়েছেন?
সেই
তাহলে গরু পাচারকারীরা শুধু মার খায়, সব মেরে। শোন, সীমান্ত হত্যার এই যে নতজানু নীতি, অথচ লাদাখে গিয়ে দেখেন ভারতের সাথে চীনের, ভারতের সাথে চীনের নতজানু নীতি।
করি এই যে এই যে কথাগুলো দুই হাজার নয় থেকে শুরু হইলো না আরো আগের থেকে?
না না আরো আগে থেকে।
এই যে বাণিজ্য বৈষম্য, এই ঘটনাগুলা, এগুলা কি দুই হাজার নয় থেকে শুরু সূত্রপাত?
আমি শুধু একটা, আমি আমি আপনার সঙ্গে সম্পূর্ণ, না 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 না, এটা আমাদের আমাদের আসলে পররাষ্ট্রনীতির ব্যর্থতা। দেখুন, জিয়া রহমানের সময় আপনি ভালো করে গঙ্গা চুক্তির বিষয়টা, মোরারজি দেশাই, উনি তো আশি বছর বয়স ছিল, জিয়া রহমানের বয়স তিরিশ চল্লিশেরও কম ছিল। এরকম অসম বয়সে অসাধারণ কূটনৈতিক দক্ষতা দিয়ে কেন গঙ্গা চুক্তি করেনি? তিস্তা চুক্তি কতবার মোদি তার শাসনামলে তিন টার্ম পার করে দিয়ে চতুর্থ টার্ম আসছে, কথা দিয়েছে, পেরেছে? পশ্চিমবঙ্গে দোয়াই দিয়ে বারবার এই কাজ করছে, অথচ একটার পর একটা সুবিধা নিচ্ছে, চিকিৎসা, পর্যটন থেকে শুরু করে কি হয়নি। এবং অবাক হয়ে যাবেন, নজরদারির জন্য রাডার স্থাপন করেছে কোথায়? বাংলাদেশের উপকূলে ভারত, বাংলাদেশ অনুমতি দিয়েছে।
তাহলে আপনি দেখুন, আপনি যদি এই আমার লম্বা হয়ে যাচ্ছে, আমি খুব দুঃখিত, আপনি তিস্তা প্রকল্পের কথা বলুন তো, শুধু এই কথাটা একটু বলি।
জি।
চীনের সঙ্গে কথা হচ্ছে যে তারা করবে, কেন? কারণ অভিন্ন নদীর পানি বন্টনের ক্ষেত্রে আমরা অন্যায্য ট্রিটমেন্টের শিকার, ফলে অন্য একটা দেশ আমাদেরকে এখানে পানি রিজার্ভার তৈরি করে দিয়ে হয়তো আমাদের বিপদে সাহায্য করার চেষ্টা করছে। জিয়াউর রহমানের খাল খননের এটা একটা নতুন রূপ মনে হয় আমার কাছে, যে আমাদের পানি ধরে রাখতে হবে, তাই না? ওকে, এখন ভারত কেন আগ্রহ প্রকাশ করবে? আরে ভারত তো হচ্ছে উজানের দেশ, ভারতের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে আমাদের হিসাব বুঝিয়ে দাও, এখানে রিজার্ভার বানানোর দায়িত্ব তো তোমাদের নয় ভাই, তোমাদের সাথে তো আমাদের হিসাব কষা।
ভারতের কারণে রিজার্ভার বানাতে হচ্ছে আমাদেরকে, সে ভারতের সাথে আবার
হ্যাঁ, তো এইটা এইটা what a contradiction, I am lost. আপনারা আমাদের অত্যন্ত গুণী নেতৃবৃন্দ, আপনার কাছে আমি এই প্রশ্ন রেখে শেষ করতে চাই, লম্বা হয়ে যাচ্ছে। আপনি বলুন তো, এই রিজার্ভারে ভারতের আসার কোনো লজিক্যাল গ্রাউন্ড আছে?
জি।
আরে আপনি তো আমাদের পানি দিয়ে দিলেই সমস্যার সমাধান হয়ে যায়,
না, নাই।
জি,
এই চুক্তিটা করেন।
জি,
আপনি দেন নাই বলেই তো আমরা অন্য জায়গায় হাত বাড়াচ্ছি, তো আপনি এখানে এসে বলেন আমরা আগ্রহী, what does it mean?
রাইট। অনেকগুলি অনেকগুলি প্রশ্ন তুলেছেন।
ও।
আসলে এই আপনার এই পুরো কথাগুলি নিয়ে আসলে এখানে যদি আমি প্রতিক্রিয়া জানবার জন্য সবার কাছে যেতে পারলে আমার খুব ভালো লাগতো, তবে যেটাই হচ্ছে এক থেকে দুই মিনিটের জন্য আবার আমাদের পূর্ববর্তী দুজন বক্তার কাছে আমি যেতে চাই। মিসবাহুর রহমান চৌধুরী, একদম পুরোপুরি আপনাকে ঘিরে যে কয়েকটি প্রশ্ন পার্টিকুলারলি করেছে জনাব কামরুল হাসান, আপনি যদি বলেন দয়া করে, বিশেষ করে পড়ালেখা আমাদের যে সিলেবাসের মধ্যে শিক্ষা নিয়ে এবং ভারতের বিষয় নিয়ে জনাব মিসবাহুর রহমান চৌধুরী, জাস্ট দুই মিনিট মিসবাহুর রহমান চৌধুরী, এরপর আসছি তাদের আপনার কাছে দুই মিনিটের জন্য।